এই ফোনটি এক কাকি আমাকে দিয়ে বলতেছে, বাবা দেখো তো মোবাইলটা কি সমস্যা। তাকে আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে মোবাইলে। সে আমাকে বলতেছে মোবাইলে মনে হয় কোনো জিন পরি আসর করছে, যেই কারণে মোবাইল শুধু একলা একলাই কাজ করে, টিপ ছাড়াই শুধু কাজ করতেই থাকে উল্টাপাল্টা। তারপরে ধাপ করে বন্ধ হয়ে গেছে, এখন আর চালু হয় না। কাকির মুখে এমন কথা শুনে আমি একটু অবাক হলাম। তারপর আমি মোবাইলটা ভালোভাবে দেখে যেটা বুঝতে পারলাম যে মোবাইল চালু আছে, শুধু ডিসপ্লেতে কিছু দেখা যাচ্ছে না। তারপর আর আমি দেরি না করে মোবাইলটা আস্তে আস্তে করে খোলা শুরু করলাম। খুলেই যেটা দেখবো যে ডিসপ্লেটা কি আছে নাকি পুরোপুরি একদম নষ্ট হয়ে গেছে। প্রথমেতে যে কাজটি করবো, আমি সুন্দর করে বেস্টে খুলে একদম ব্রাশ দিয়ে ওয়াশ করে দেখবো যে ঠিকঠাক ভাবে আসে কিনা। এখনো দেখতেছি আসতেছে না ডিসপ্লে। তারপর কাকিকে বললাম যে কাকি আপনার মোবাইল তো জিন পরিতে আসর করে ডিসপ্লে নষ্ট করে ফেলছে। তারপর কাকি আমাকে বলতেছে বাবা আরেকটু দেখো যে ডিসপ্লেটা ঠিক হয় কিনা। তাই আমি সুন্দর করে থিনার দিয়ে আবার ওয়াশ করছি, এবার দেখবো যে ঠিকঠাক ভাবে ডিসপ্লেটা আসে কিনা। দেখতেই পারতাছেন তারপর ডিসপ্লে আসতেছে না। তারপর কাকিকে দুঃখের সহিত বলতেছি যে কাকি আপনার ডিসপ্লে কমায় চলে গেছে, এটা দেওয়ার কাজ হবে না, এটা চেঞ্জ করতে হবে। তারপর দেখি কাকি মনে মনে বিড়বিড় করে জানি কাকি কি বলতেছে, বলে আমাকে বললো বাবা তাহলে ভালো মানে একটা ডিসপ্লে লাগিয়ে দাও। পরে আমি আর দেরি না করে সুন্দর করে ক্লিন করে দেখতেই পারতেছেন একটা ডিসপ্লে লাগাইছি, লাগাই দেখবো যে আসতেছে কিনা। দেখতেই পারতেছেন অ্যাকুরেট ভাবে ডিসপ্লেটা আসতেছে। এবার দেখবো যে ঠিকঠাক ভাবে চালু হয় কিনা। তো দেখতেই পারতেছেন কোয়ালিটি ফুল ভাবে ডিসপ্লেটা এসে পড়েছে। এবার আমরা সুন্দর করে আস্তে আস্তে করে ফিটিং করে দেবো। এখন কথা হচ্ছে কাকি মনে মনে বিড়বিড় করে কাকে কি বললো, আমি তো কোনো দোষ করিনি, তাহলে কাকি কারে বললো? আপনাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কাকি কাকে বলছে। আর সর্বোপরি কথা হচ্ছে আপনাদের মোবাইলও সেফ ভাবে রাখবেন, জিনপরি আসর করে এভাবে কাকির মতন মোবাইল নষ্ট করে ফেলতে পারে। আর দেখতেই পারতেছেন আপনাদের সাথে কথা বলতে বলতে সুন্দরভাবে ডিসপ্লেটা অ্যাকুরেট ভাবে ফিটিং করে ফেলছি। এখন আমি ধাপার ধাপ সুন্দর করে নাট করা সুন্দরভাবে লাগিয়ে কাকির হাতে মোবাইলটি বুঝিয়ে দিব। আর এমনটা কার কার সাথে হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। দেখতেই পারতেছেন মোবাইলটা এখন পুরোপুরি কমপ্লিট।